নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি একটি দুর্দান্ত নতুন আপডেট দিতে চলেছি, যেখানে আমাদের রাজ্যে শিক্ষিকা সহ লাইব্রেরিয়ান সহ বিভিন্ন পদের জন্য একাধিক নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। প্রিয় অল অফ you candidate, রাজ্যে যেমন P G T, T G T, librarian, P E T, arts and craft teacher, P S T বিভিন্ন বিষয়ের জন্য যেমন শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেমনি কিন্তু বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগের জন্য কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু একদম যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করা হবে, আর তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। নয় মে দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, আর এখানে তোমরা তিরিশে মে দু হাজার পঁচিশ পর্যন্তই কিন্তু তোমাদের আবেদনটি করতে পারবে। তোমরা এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু আবেদনযোগ্য যদি তুমি একজন ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো। এখানে আঠেরো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত তোমরা সকল ক্যান্ডিডেট প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আর তোমরা দেখো, এখানে যেমন বয়সের ছাড় রয়েছে, তেমনি কিন্তু প্রত্যেক মাসে তোমাদের জন্য খুব ভালো মানের বেতন রয়েছে। প্রত্যেক মাসে তোমাদের জন্য এখানে কিন্তু কুড়ি হাজার টাকার ওপর কিন্তু বেতন রয়েছে। তোমরা যারা এখানে আবেদনটি করতে ইচ্ছুক, তোমরা দেখো এখানে পিজিটি, টিজিটি, লাইব্রেরিয়ান, পিইটি এবং arts and craft teacher, P S T বিভিন্ন বিষয়ে শিক্ষক শিক্ষিকা এবং লাইব্রেরিয়ান সহ কিন্তু বিভিন্ন ধরনের পোস্টগুলি তোমরা এখানে দেখতে পাবে। চলো তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি বলে দিচ্ছি এখানে তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়স সীমা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই পুরো ব্যাপারটা সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে তোমাদের সবার প্রথমে আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। নয় মে দু হাজার পঁচিশ এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে প্রকাশিত হয়েছে। ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে শিক্ষক নিয়োগের জন্যই কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু হায়ার সেকেন্ডারি স্কুলে টিচার নিয়োগ করানো হবে। এটা কিন্তু একটি ইংলিশ মিডিয়াম স্কুলে টিচার নিয়োগ করানো হবে।
তোমরা দেখো যেখানে কিন্তু প্রাইমারি সেকশনের জন্য, তারপর English, Hindi, Sanskrit, social studies, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে পিজিটি, টিজিটি, তারপর আর্টস, ক্রাফট এবং লাইব্রেরিয়ান, পিইটি মানে ফিজিক্যাল এডুকেশান, প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু এখানে টিচার নিয়োগ করানো হচ্ছে। তারপর দেখো এখানে লাইব্রেরিয়ান পদের জন্য কিন্তু নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু প্রত্যেক মাসে খুব ভালো মানের বেতন দেখতে পাবে। এখানে যেমন প্রত্যেক মাসে ভালো মানের বেতন রয়েছে, তেমনি বয়সের ক্ষেত্রেও কিন্তু তোমরা অনেকটা এজের লিমিট কিন্তু তোমরা দেখতে পাবে। এবার তোমাদের বলে রাখি, এখানে থার্ড জুন দু হাজার পঁচিশ কিন্তু ইন্টারভিউর জন্য শিডিউল ঠিক করে রাখা হয়েছে। চৌঠা জুন দু হাজার পঁচিশ ইন্টারভিউর জন্য আরেকটি শিডিউল ঠিক করা হয়েছে এবং পাঁচই জুন দু হাজার পঁচিশ কিন্তু ইন্টারভিউর জন্য আরও একটি শিডিউলের তারিখ ঠিক করা হয়েছে। তোমাদের কোন দিন ইন্টারভিউ ডেট পড়বে সেটা অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করবে, পড়বে, বুঝবে, তারপরেই আবেদন করবে। এছাড়া আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা দেখো এখানে রেজিস্ট্রেশন প্রসেস চলবে সকাল সাড়ে আটটা থেকে সকাল দশটা পর্যন্ত। এখানে ইন্টারভিউর জন্য কিন্তু এই টাইমে রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু চলবে। আর ইন্টারভিউ তারিখ কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। তোমরা দেখো এখানে যে যে পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদগুলোর মধ্যে হচ্ছে বালবাটিকা টিচার। বালবাটিকা টিচার মানে হচ্ছে প্রাইমারি টিচার। এছাড়া এখানে P S T, arts and craft teacher, P E T এবং লাইব্রেরিয়ান, টিজিটি এবং পিজিটি টিচারও কিন্তু নিয়োগ করানো হচ্ছে। যেখানে প্রার্থীদের বয়স থাকতে হবে ন্যূনতম আঠেরো বছর, মানে আঠেরো বছর হলেই সকল ক্যান্ডিডেট এখানে তোমরা আবেদন করতে পারবে। আঠেরো বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো প্রাইমারি টিচার এই পদের জন্য প্রত্যেক মাসে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা তোমরা বেতন পাবে। পিইটি, লাইব্রেরিয়ান এবং টিজিটি এই পদের জন্য তোমাদের প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। পিজিটি এই পদের জন্য প্রত্যেক মাসে তোমাদেরই জন্য বেতন থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা। তোমরা দেখো প্রত্যেকটা পদের জন্য প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য খুব ভালো মানের বেতন রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো প্রত্যেকে তোমরা একটু অনস্ক্রিনটা লক্ষ্য করো। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী পিজিটি এবং টিজিটি, বালবাটিকা টিচার মানে প্রাইমারি টিচার, এই সমস্ত পদের জন্য থার্ড জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার ইন্টারভিউ শিডিউল ঠিক করা হয়েছে। সকাল সাড়ে আটটা থেকে সকাল দশটা পর্যন্ত কিন্তু এখানে ইন্টারভিউর জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া তোমাদের কমপ্লিট করতে হবে।
এরপর দেখো, পিজিটি এবং টিজিটির জন্য কিন্তু আরও আরেকটি দিন ইন্টারভিউ শিডিউলে ঠিক করা হয়েছে, চৌঠা জুন দু হাজার পঁচিশ বুধবার। ইন্টারভিউ শিডিউল কিন্তু তোমাদের জন্য ধার্য করা হয়েছে। সেদিন কিন্তু সকাল সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত কিন্তু ইন্টারভিউর জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা তোমাদের কমপ্লিট করতে হবে। এবার তোমরা দেখো, লাইব্রেরিয়ান, পিইটি এবং আর্টস অ্যান্ড ক্রাফট এই সমস্ত পদের জন্য ফিফথ জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ইন্টারভিউ শিডিউল ঠিক করা হয়েছে। সকাল সাড়ে আটটা থেকে সকাল দশটা পর্যন্ত কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউর জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। কোথায় তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তার আগে তোমরা দেখো এখানে কিন্তু তোমরা নিজেদের ঘরে বসে ইমেলের মাধ্যমেও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে আবেদন ফর্মটা দেখতে পাচ্ছ। তোমাদের সবার প্রথমে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলি দেখে আবেদন ফর্মটা সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করবে। তারপর আবেদন ফর্মটা স্ক্যান করবে। তোমাদের এখানে যে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমরা স্ক্যান করবে। তারপর আবেদন ফর্ম এবং প্রত্যেকটা ডকুমেন্ট যেগুলো তোমরা স্ক্যান করলে সেই সমস্ত ডকুমেন্ট এবং আবেদন ফর্মটা তোমরা একটা পিডিএফ ফাইলের মধ্যে কনভার্ট করে নেবে। তারপর পিডিএফ ফাইলটা তোমরা নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে সাবমিট করে দিলে এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কোন ইমেল অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্ম এবং সমস্ত ডকুমেন্ট সেন্ড করতে হবে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। আরও আরেকবার আমি তোমাদের বলে দেবো কোন ইমেল অ্যাড্রেসে আবেদন ফর্ম এবং সাপোর্টিং ডকুমেন্টগুলো তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের পাঠাতে হবে। এবার আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিই তোমরা কিভাবে আবেদন ফর্মটা একদম নির্ভুলভাবে পূরণ করবে। সবার প্রথমে রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখো নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম টাইটেল লিখতে হবে, ফাদার্স অবলিক হাজব্যান্ড নেম লিখতে হবে, জেন্ডার মেল না ফিমেল সেটা তুমি এখানে লিখে দেবে। মেল ফিমেল প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে যেহেতু অনেকগুলো পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমি আগে আলোচনা করে দিয়েছি কী কী পোস্টের জন্য এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা এখানে যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টটা এখানে লিখে দেবে। তারপর দেখো এখানে ডেট অফ বার্থ, এখানে তুমি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ডেট অফ বার্থটা লিখবে। অ্যাড্রেস ফর কমিউনিকেশান, তোমার সাথে যোগাযোগ করা যায় এরকমই একটি অ্যাড্রেস কিন্তু তুমি এখানে লিখবে। অবশ্যই আধার কার্ড দেখে অ্যাড্রেসটা লিখবার চেষ্টা করবে। টেলিফোন অথবা মোবাইল নাম্বার, তোমার সাথে যাতে পরবর্তীকালে যোগাযোগ করা যায় এরকমই একটি চালু মোবাইল নাম্বার এখানে তুমি দেবে, যাতে মোবাইল নাম্বারের দ্বারা যেন তোমার সাথে পরবর্তীকালে অতি সহজেই যোগাযোগ করা যায়। ইমেল অ্যাড্রেস, একটি চালু ইমেল অ্যাড্রেস তোমাকে এখানে কিন্তু প্রোভাইড করতে হবে।
প্রিয় ক্যান্ডিডেট, এরপর দেখো ন্যাশনালিটি, অবশ্যই কিন্তু তোমাকে একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে, এখানে তুমি ইন্ডিয়ান লিখে দেবে। রিলিজিয়ান, তুমি তোমার জাতি লিখবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তুমি যে রিলিজিয়ান সেটা এখানে লিখে দেবে। তারপর কমিউনিটি, তুমি এসসি, এসটি, ওবিসি না ইউআর কোন ক্যাটাগরিতে অন্তর্গত সেটা তুমি এখানে লিখে দেবে। অবশ্যই কিন্তু তোমার যেন কাস্ট সার্টিফিকেট থাকে। আধার কার্ড নাম্বারটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। প্যান কার্ড নাম্বার লিখে দেবে। তারপর দেখো তোমার যদি কোনো টিচিং এক্সপিরিয়েন্স থেকে থাকে, পিআরটি, টিজিটি, পিজিটি এগুলোর ওপরে তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তার ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। যদি তোমার কোনো পার্মানেন্ট আইডেন্টিফিকেশান মার্কস থেকে থাকে তারও ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখো তোমার সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশান, তোমার যদি কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে, মানে বিএড ডিএডের যদি কোনো ডিগ্রি ডিপ্লোমা তোমার করা থাকে তাহলে সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমাকে ভরে দিতে হবে। কোন ইয়ারে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কী কী সাবজেক্ট ছিল, ফুল মার্কস কত ছিল, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, যাবতীয় ডিটেলস কিন্তু তোমাকে একদম এখানে সঠিকভাবে দিতে হবে। কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দিও না, তাহলে কিন্তু ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। এরপর দেখো ডিপ ইন এডুকেশান এবং বিএডের যদি তোমার কোনো কোর্স কমপ্লিট করা থাকে সেই কোর্সের ডিটেলস এখানে ভরে দিতে হবে। এক্সপিরিয়েন্স ডিটেলস, তুমি এর আগে কোথাও যদি কোনো কাজ করে থাকো সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। কত বছরের তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেটাও কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। অবশ্যই কিন্তু তোমাকে এনক্লোজ করতে হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আরও একটি কথা বলে রাখি, যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। এবার তোমাদের যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো তোমরা স্ক্যান করবে সেই সমস্ত ডকুমেন্টের লিস্ট কিন্তু তোমাকে এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী লিখতে হবে। তারপর দেখো যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবে। এবার বলে রাখি আবেদন ফর্মটা সফট কপি এবং প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্টের সফট কপি একটা পিডিএফ ফাইলে কনভার্ট করে তোমাদের কিন্তু ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। এবার তোমরা দেখো এই যে ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে একটি দুর্দান্ত আপডেট প্রকাশিত হয়েছে। পূর্ব রেলওয়ের তরফ থেকে যে দুর্দান্ত একটি আপডেট প্রকাশিত হয়েছে, এখানে আবেদন করবার জন্য আঠেরো থেকে পঁয়ষট্টি সকল ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনের পর তোমরা যদি এখানে সিলেক্ট হয়ে চাকরি পাও, প্রত্যেক মাসে কত টাকা বেতন পাবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। কোন কোন পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেগুলোও আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার তো তোমাদের জেনে নিতে হবে এই সমস্ত পোস্টে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তুমি এখানে আবেদনটি করতে পারবে।
বালবাটিকা টিচার এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারী যে কোনো ধরনের বোর্ড থেকে যদি সিনিয়র সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে কিন্তু নার্সারির ওপরে বিএডের ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে। আর্টস অ্যান্ড ক্রাফট টিচার এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারীকে অবশ্যই আর্টস অ্যান্ড ক্রাফটের ডিপ্লোমা থাকতে হবে যে কোনো ধরনের ইনস্টিটিউট থেকে। পিইটি এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারী শুধুমাত্র যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলেই সে কিন্তু আবেদন করতে পারবে। লাইব্রেরিয়ান এই পদের জন্য প্রত্যেক মাসে ছাব্বিশ হাজার টাকা করে বেতন থাকছে। এই লাইব্রেরিয়ান পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারীকে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের ওপরে। গ্র্যাজুয়েশন যদি যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। লাইব্রেরি সায়েন্সের ওপরে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে এখানে কিন্তু আগে অগ্রাধিকার পাবে এবং ওয়ার্কিং নলেজ হিন্দি এবং ইংলিশ একজন আবেদনকারীকে কিন্তু অবশ্যই জানতে হবে এই লাইব্রেরিয়ান পদে আবেদনটি করবার জন্য। তোমরা দেখো পিএইচডি এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা সিনিয়র সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক যদি পাশ হয়ে থাকে, উচ্চ মাধ্যমিকে যদি ফিফটি পার্সেন্ট নাম্বার থেকে থাকে তাহলেই কিন্তু একজন আবেদনকারী এখানে আবেদন করতে পারবে। তার সাথে যদি সিটেটের যদি তার কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলেও সে কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। টিজিটি এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যে ইংলিশ মিডিয়াম স্কুলে এই নিয়োগটি করানো হচ্ছে এই টিজিটি পদে আবেদন করবার জন্য যে যে বিষয় নিয়োগ করানো হচ্ছে মানে সোশ্যাল স্টাডি, তার উপরে কম্পিউটার, ইংলিশ, হিন্দি এই সমস্ত বিষয় যদি একজন আবেদনকারী ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তার সাথে কিন্তু অবশ্যই যে কোনো ধরনের ইনস্টিটিউট থেকে বিএড কমপ্লিট থাকতে হবে, তাহলেই একজন আবেদনকারী এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর সিটেট টু কমপ্লিট থাকতে হবে এবং হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়ানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তী পোস্ট হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার মানে পিজিটি টিচার। এই পদে আবেদন করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যদি এম এ কমপ্লিট থাকে যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তার সাথে অবশ্যই যেন ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে সেই সমস্ত বিষয়গুলোর ওপর, ইকোনমিক, পলিটিক্যাল সায়েন্স এই সমস্ত সাবজেক্টের ওপর যেন এম এ কমপ্লিট থাকে এবং তার সাথে যদি ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু বিএডের কোর্স কমপ্লিট থাকতে হবে এখানে আবেদন করবার জন্য।
এখানে আবেদন করবার জন্য প্রত্যেকটা আবেদনকারীকে বলছি, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যদি তোমরা ডাউনলোড করতে চাও, এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও ভিজিট করতে পারো। এছাড়াও তোমরা আজকের ভিডিওর ঠিক নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা তোমাদের প্রয়োজন এবং এখানে আবেদন করবার জন্য যে ফর্মটি রয়েছে তার পিডিএফ লিঙ্ক তোমাদের প্রয়োজন। আমাদের Job Tutorial Academy তোমাদের কিন্তু দুটো পিডিএফ লিঙ্ক প্রোভাইড করে দেবে। এখানে আবেদন করবার জন্য আবেদনকারীকে আবেদনপত্রের সফট কপি এবং সমস্ত সাপোর্টিং ডকুমেন্টের সফট কপি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাঠাতে হবে। ইমেল অ্যাড্রেসটি হচ্ছে contact teacher K U R twenty four at the rate Gmail dot com. এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে আবেদনপত্রের সফট কপি এবং সমস্ত ডকুমেন্টের সফট কপি পিডিএফ ফরম্যাটে কিন্তু পাঠাতে হবে তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। তাহলে কিন্তু এখানে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাদের বলে রাখি, আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউর সময় কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে ক্যারি করতে হবে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, আপনাদের সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই caste certificate, work experience certificate যদি থেকে থাকে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের যেদিন ওয়ার্কিং ইন্টারভিউ হবে সেই টাইমে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। এখানে প্রত্যেকটা পদের জন্য ইন্টারভিউর অ্যাড্রেস কিন্তু সেম রয়েছে, আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন, আপনাদের ইন্টারভিউটি দিতে যেতে হবে mixed higher secondary school Jhatni, যেটা হচ্ছে near railway station, Khurda road. এখানেই আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে ইন্টারভিউ দিতে চলে যাবেন। আর এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পর অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই কিন্তু আপনারা এখানে আবেদন করবার যে আবেদন ফর্ম সেটাও কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু যোগ্য ক্যান্ডিডেটরা এখানে আবেদনটি করে দেবেন। এই ছিল আজকে সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই দুর্মূল্য চাকরির বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এখানে আবেদন করতে পারে। আর একটা চাকরির বিজ্ঞপ্তি আপনাদের যেমন অনেকটা বেশি মোটিভেট করে, তেমনি আপনাদের দেওয়া একটা সাবস্ক্রিপশানও কিন্তু আমাদেরকে আপনাদের জন্য নতুন চাকরির খোঁজ এনে দিতে অনেকটা মোটিভেট করে। তাই বলছি, আপনাদের একাডেমি Job Tutorial Academy-কে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো চাকরির নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আপনাদের একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে।